হ্যালো ভিউয়ার্স, ফেসবুকে আমাদের একটি বিগ আপডেট দিয়েছে, তো আমরা কিন্তু সকলে জানি। এই বিগ আপডেটের সাথে সাথে আমাদের Reels ভিডিও আপলোড করার যে নিয়ম, সেই নিয়মটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে নতুন নিয়মে আমাদের রিলস ভিডিওকে ভাইরাল করব এবং কিভাবে আমরা আপলোড করব। তো এর জন্য কিন্তু ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমাদের কিন্তু এক বিজ্ঞপ্তি জারি করেছে, সেই বিজ্ঞপ্তিটি দেখব এবং আজকে কিভাবে আমাদের রিলস ভিডিও আপলোড করতে লাগে তার সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমরা চলে যাব কি আমাদের ফেসবুকে এবং ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে আমরা ওপেন করব। ওপেন করার পরে আমাদের এখানে যে আমরা প্রোফাইলটি দেখতে পাচ্ছি, এই প্রোফাইলটি কিন্তু আমরা চেক করব, ঠিক আছে। তো প্রোফাইলে চলে আসার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আমরা চলে যাব এবং নিচের দিকে চলে আসার পরে আমরা যে রিলসগুলো আপলোড করেছি তার নিচে দেখো এখানে লেখা আছে সি ইনসার্টস। তো এখানে আমরা কিন্তু ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস আমাদের সামনে শো করবে এবং আমরা স্ক্রল করে এখানে কিন্তু একটু নিচের দিকে চলে যাব, ঠিক আছে। তো এখানে নিচের দিকে গেলে অনেক কিছু কিন্তু এখানে অপশন দেখাবে এবং আমরা একদম নিচে দেখতে পাচ্ছি দেখো টপস ফর বেটার পারফরমেন্স, এখানে সি অল নামে যে অপশনটি আছে এই সি অলের উপর কিন্তু আমরা ক্লিক করব। তো সি অলের উপর ক্লিক করলে আমাদের যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের এখানে দিয়ে দিয়েছে। তো প্রথমে কি বলছে, add your reels to a playlist. আমরা যখন আমাদের রিলসটাকে আপলোড করব তখন কিন্তু একটি প্লেলিস্ট আমাদের বানিয়ে নিতে হবে বা তৈরি করতে হবে। তো তোমাদের যদি প্লেলিস্ট তৈরি করা না থাকে, যদি তোমাদের এরকম ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি কিন্তু প্লেলিস্ট তৈরি করার যে সিস্টেম সেই ভিডিওটি কিন্তু আমি বানিয়ে দেবো। এবং দ্বিতীয়ত কি বলেছে, share your post to a groups, মানে তুমি যে পোস্টটি আপলোড করবে সেটি কিন্তু তুমি গ্রুপে কি শেয়ার করতে পারো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু কি গ্রুপে কিন্তু শেয়ার করবে না, কারণ শেয়ার করলে মনিটাইজেশনের সময় কিন্তু প্রবলেম হতে পারে। তো এটা চলে গেল এবং আমরা একদম নিচে একটু ফলো করব কি লেখা আছে নিচে দেখো, use fewer capital letter in your caption. তুমি যে ক্যাপশনটা লিখবে সেই ক্যাপশনের মধ্যে কিন্তু ক্যাপিটাল লেটার মানে বড় হাতের কিন্তু কি অক্ষর থাকতে হবে, ঠিক আছে। বোঝা গেল প্রথমটা। দ্বিতীয়তে কি লেখা আছে, remove links from your caption. তোমার ক্যাপশনের মধ্যে বা টাইটেলের মধ্যে কোনো কিন্তু লিঙ্ক সেখানে দেওয়া যাবে না। এবং 3 নাম্বার কি বলেছে দেখো, use emojis in your caption. তুমি ক্যাপশনের মধ্যে কিন্তু কি ইমোস কিন্তু ব্যবহার করতে পারো। এবং তারপরে 4 নাম্বার কি লেখা আছে, আমাদের কিন্তু হ্যাশট্যাগটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে এখানে লেখা আছে। এবং 5 নাম্বারে কি লেখা আছে, ইমপ্রুভ ক্যাপশন, মানে আমাদের ক্যাপশনটাকে আরও ভালো করতে হবে। এবং কি যে write a caption on your reels, তোমাদের রিলসে ক্যাপশনটা যাতে ছোট হয় এবং অল্প অক্ষরের হয়, এই অল্প অক্ষরে দিয়ে যাতে অনেক কিছু কথা বোঝায়, অর্থাৎ ক্যাপশনটি খুব ভালো হওয়া দরকার এই রিলসের ক্ষেত্রে, ঠিক আছে, বোঝাতে পারছি। এবার কি বলেছে, এবার হচ্ছে ইনক্রিজ your video regulation, ঠিক আছে। এবং কি বলেছে যে সাউন্ড মানে your sound in your reels, মানে এমন কোনো Reels আপলোড করবে না যেটাতে কোনো মিউজিক থাকবে না, মানে সাউন্ড মিউট থাকবে না, পরিষ্কার কথা, ঠিক আছে। এরপরে কি বলেছে আমাদের লাস্টে কি বলেছে দেখো, যে add a hashtag in your reels, মানে হ্যাশট্যাগটাকে কিন্তু আমাদের অবশ্যই ব্যবহার করতেই হবে। টাইটেল লেখার পরে হ্যাশট্যাগ ব্যবহার না করলে আমাদের রিলস কিন্তু কি ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো এই সমস্ত কিছু রিলস রুলস কিন্তু তোমরা কি পড়ে নিবে এবং ভালো করে দেখে নিবে। তো কিভাবে রিলস ভিডিওটি আপলোড করতে লাগে আমি কিন্তু তার সম্পূর্ণ পদ্ধতি বা সিস্টেম আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমি একদম ব্যাগে চলে আসব, হোম পেজে চলে যাব, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো আমি হোম পেজে যাওয়ার পরে এই যে প্লাস চিহ্নটি দেখতে পাচ্ছি, প্লাস চিহ্ন কিন্তু ক্লিক করব, ঠিক আছে। তো এই যে প্লাস চিহ্নটি দেখতে পাচ্ছি, এই প্লাস চিহ্নে ক্লিক করব এবং আমি এখানে কি রিলসে ক্লিক করে দেবো। হ্যাঁ, তো রিলসে ক্লিক করে দেওয়ার পরে তোমরা কিন্তু রিলসটি আগের থেকে বানিয়ে রাখবে। তো আমি এখান থেকে যে কোনো একটি রিলস দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু আগের থেকে বানিয়ে রাখবে এবং এখানে কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে কি করতে পারবে, তুমি কিন্তু এখানে অডিও লাগাতে পারবে। তো অডিও যে অপশনটি আছে, অর্থাৎ অডিও বলতে তুমি মিউজিক লাগাতে পারো, গান লাগাতে পারো। তো এখানে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো, দেখো অ্যাড মিউজিক এবং কি দেওয়া আছে অ্যাড আমরা যে ভয়েস করি এই অ্যাড ভয়েসও কিন্তু আমরা এখানে দিতে পারবো, দিয়ে ডান করে দেবো আমরা, ঠিক আছে। এবং আমরা এখানে কিন্তু টেক্সট লাগাতে পারি, বিভিন্ন লেখা এখানে লিখে দিতে পারি, ঠিক আছে। এই টেক্সটটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়। এই টেক্সটটা আমাদের রিলসটাকে আরও কিন্তু কি করে, আরও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ করে এবং কি এই যখনই কোয়ালিটি সম্পূর্ণ হবে তখনই কিন্তু রিলসটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো তোমাদের দেখানোর জন্য আমি এখানে যে কোনো একটি দেখে দিচ্ছি, এটা মানে তোমাদের শুধুমাত্র স্যাম্পল দেখানোর জন্য করে ডান করে দিবা, ঠিক আছে। তো হচ্ছে এটা এখানে দিয়ে দিতে পারো, যেখানে ইচ্ছা তোমরা দিয়ে দিতে পারো, শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি এটা লিখে দিলাম আর কি। এরপরে কি আছে আমাদের কি ইফেক্ট লাগাতে পারি এবং স্টিকার লাগাতে পারি। তো এই সমস্ত কিছু কিন্তু আমরা সবাই জানি। তো এরপরে কি করব, আমরা নেক্সটে কিন্তু ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে টাইটেল, মানে টাইটেলের পরে হ্যাশট্যাগটা, ঠিক আছে। এখানে যদি আমি ধরে নাও আমি এখানে লিখে দিলাম আমি লিখে দিলাম ভাইরাল ভিডিও, ঠিক আছে? এই ভাইরাল ভিডিও এটা টাইটেল তোমাদের শুধুমাত্র দেখানোর জন্য, তোমরা যে ধরনের তোমাদের রিলস সে ধরনের টাইটেল কিন্তু এখানে লিখতে হবে এবং অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। এখানে হ্যাশট্যাগ দুটা থেকে তিনটা ব্যবহার করবে, ঠিক আছে? তো হ্যাশট্যাগ এখানে কি লিখবো আমরা, যে ধরনের রিলেট মানে রিলস সে ধরনের রিলেটেড কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আমি এখানে লিখতেছি ভাইরাল, দেখো আমি লিখে দিচ্ছি এই যে ভাইরাল রিলস, এখানে একটা দিয়ে দিলাম। তারপরে কি হ্যাশট্যাগ দেবো, এবার দিতে পারি আমি ভাইরালস ভিডিও, ঠিক আছে? ভাইরাল ভিডিও আমি দিয়ে দিলাম। এরকম করে তোমরা কিন্তু তিনটে কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করবে। করার পরে এখানে সর্বপ্রথমে কি লেখা আছে, who can see this reels, মানে তুমি কি এই রিলসটাকে পাবলিক করতে চাও না আনলিস্টেড রাখতে চাও। তো এটা সবসময় কিন্তু পাবলিকই থাকবে, করে ডান করে দিবে, ঠিক আছে? তারপরে এখানে আর কোনো কিছু করতে হবে না। এবার লোকেশন অ্যাড করতে হবে, নতুন করে বলেছে যে লোকেশন কিন্তু অবশ্যই আমাদের অ্যাড করতে হবে। তো এখানে তোমরা কিন্তু তোমাদের লোকেশনটাকে অ্যাড করে দিবে। আমি এখানে শিলিগুড়ি যেহেতু থেকে শিলিগুড়ি থেকে আমি দিচ্ছি, তো শিলিগুড়ি আমি লিখে দিচ্ছি। দেখো এখানে শিলিগুড়ি কিন্তু অ্যাড হয়ে গেল। এরপরে কি এই যে প্লেলিস্ট, এই প্লেলিস্ট কিন্তু এখানে একটি তৈরি করতে হবে এবং তোমাদের যদি প্লেলিস্ট তৈরি করা না থাকে আমি অবশ্যই কিন্তু প্লেলিস্ট তৈরি করার ভিডিও বানিয়ে দেব, তোমরা যদি কমেন্ট করো, ঠিক আছে? ব্যাকে চলে আসলাম। আসার পরে আমরা যে এই যে নিচে অপশনটি দেখতে পাচ্ছি শেয়ার নাও, এখানে যদি আমরা ক্লিক করি তাহলেই কিন্তু আমাদের রিলসটি আপলোড হয়ে যাবে। এবং এখানে কিন্তু তোমরা কি আরেকটি রিলসের আরেকটি বিষয় যেটা হচ্ছে থাম্বনেলটা সঠিকভাবে লাগায় এবং কি শেয়ার নাওতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের রিলসটি ভাইরাল হওয়ার অনেক চান্স থাকবে। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।